আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুন আল কিরাম ইলা সাফহাতিনা আল মানহাজিল মাদানী। আমরা সবাই জানি ফাইল লাজিম হচ্ছে এমন ফাইল যেটা তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট, আর ফাইল মুতাআদ্দি হচ্ছে এমন ফাইল যেটা তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট নয়। আল ফি'লুল লাযিম হুয়াল ফি'লু আল্লাযী ইয়াকতাফি বিফাইলিহি ওয়াল ফি'লুল মুতাআদ্দি হুয়াল ফি'লু আল্লাযী লা ইয়াকতাফি বিফাইলিহি বাল ইয়াহতাজু ইলা মাফউলিন ওয়াহিদিন আও আকসার। এটা আমরা সবাই জানি, কিন্তু তারপর অনেক সময় আমরা কনফিউশন ফিল করি, আমরা সন্দেহের মধ্যে পতিত হই যে ফিলটা কি লাজিম না মুতাআদ্দি, কোনো ডিসিশন নিতে পারি না। এই সকল কনফিউশন দূর করতে আজকে আমরা একটি ম্যাজিক পদ্ধতি নিয়ে এসেছি, যে ম্যাজিক পদ্ধতি পদ্ধতির মাধ্যমে এক সেকেন্ডের মধ্যে আপনি ডিসিশন নিতে পারবেন যেটা কি ফেইলে লাজিম না ফেইলে মুতাআদ্দি। তাহলে চলুন দেরি না করে শুরু করি সেই ম্যাজিক পদ্ধতিটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুন আল কিরাম ইলা সাফহাতিনা আল মানহাজিল মাদানী। আমরা সবাই জানি ফি'ল লাজিম হচ্ছে এমন ফাইল যেটা তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট, আর ফেইল মুতাআদ্দি হচ্ছে এমন ফাইল যেটা তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট নয়, বরং মাফউলুন বিহিও দাবি করে। আল ফি'লুল লাযিম হুয়াল ফি'লু আল্লাযী ইয়াকতাফি বিফাইলিহি ওয়াল ফি'লুল মুতাআদ্দি হুয়াল ফি'লু আল্লাযী লা ইয়াকতাফি বিফাইলিহি বাল ইয়াহতাজু ইলা মাফউলিন ওয়াহিদিন আও আকসার। এটা আমরা সবাই জানি, তারপর অনেক সময় আমরা কনফিউশন ফিল করি, আমরা কোনো ডিসিশন নিতে পারি না যে ফেলটাকে লাজিম না মুতাআদ্দি। এ সকল কনফিউশন দূর করতে আজকে আমরা নিয়ে এসেছি একটি ম্যাজিক পদ্ধতি, যে ম্যাজিক পদ্ধতির মাধ্যমে এক সেকেন্ড, জাস্ট ওয়ান সেকেন্ডের মধ্যে আপনি ডিসিশন নিতে পারবেন যে এই ফেলটাকে লাজিম না মুতাআদ্দি। তাহলে দেরি না করে চলুন শিখে ফেলি সেই ম্যাজিক পদ্ধতিটি। যে কোনো একটা ফাইল নেওয়ার পর আপনি এই ফাইলের শেষে একটি হা দমির, দমিরে গাইব, দমিরে মুত্তাসিল, দমিরে মানসুবে মুত্তাসিলের যে দমির, এখানে হা দমিরটা আপনি যুক্ত করবেন। যুক্ত করার পর যদি ফাইলের অর্থটা ঠিক থাকে, অর্থের মধ্যে কোনো খলল সৃষ্টি না হয়, তাহলে বুঝবেন এটা হচ্ছে ফাইলে মুতাআদ্দি। আর যদি অর্থ ঠিক না থাকে, হা দমিরটা ফাইলের শেষে যুক্ত করার পর যদি অর্থ ঠিক না থাকে, তাহলে হচ্ছে এটা ফাইলে লাজিম। একটি উদাহরণ দিলে আশা করি বিষয়টা একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরুন আপনি একটি ফাইল নিলেন, যেমন আকালা, আকালা সে খেয়েছে, তার শেষে একটি দমির যুক্ত করুন, আকালাহু সে তা খেলো, অর্থ কিন্তু ঠিক আছে। তারপর দরাবা প্রহার করা, দরাবাহু সে তাকে প্রহার করলো। নাসারা সাহায্য করা, নাসারাহু সে তাকে সাহায্য করলো। দেখুন এই তিনটা ফেলের তিনটি ফেল তিনটি ফেলের শেষে হাদমির যুক্ত করার পর অর্থ কিন্তু ঠিক আছে, অর্থের মধ্যে কোনো খলল সৃষ্টি হয়নি। আবার ধরুন জালাসা বসা, নাস যাহাবা যাওয়া, নামা ঘুমানো, এই তিনটা ফেল আমরা নিলাম। এই তিনটা ফেলের শেষে আপনি হাদমিটা যুক্ত করুন তো, করার পর দেখুন অর্থটা ঠিক থাকেনি। যদি অর্থ ঠিক না থাকে তাহলে বুঝুন এটা হচ্ছে ফেল লাজিম। তাহলে যাহাবা যাওয়া, যাহাবাহু সে গেল, হু তার, অর্থ ঠিক আছে, ঠিক নেই। জালাসা বসা, জালাসাহু সে বসলো, আবার হু হুর কোনো অর্থ কিন্তু এখানে এই অ্যাডজাস্ট করা যাচ্ছে না। তারপর নামা ঘুমালো, নামা সে ঘুমালো, নামাহু সে ঘুমালো, তার অর্থ ঠিক নেই, তাহলে এটা হচ্ছে ফেইলে লাযিম। তাহলে সংক্ষেপে হা দমির যুক্ত করার পর যদি ফেলের অর্থ ঠিক থাকে এটা হচ্ছে ফেলে মুতাআদ্দি, আর যদি অর্থ ঠিক না থাকে এটা হচ্ছে ফেলে লাযিম। আপনি শিখলে হবে না, ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করুন, আপনার সাথী ভাইকেও শেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।